আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলেন ডেলিভারি চার্জ কত, ডেলিভারি চার্জ কত টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতর, রাজশাহী, বরিশাল। এই ডেলিভারি চার্জ সম্পর্কে আমাদের আজকের সম্পূর্ণ ধারণা কিন্তু হয়ে যাবে shopbase BD থেকে অর্ডার করার জন্য, মানে অর্ডার করার সময়। এখন চলে যাচ্ছে আমি shopbase BD-তে। shopbase BD-তে চলে যাওয়ার পর আমি কোনো একটা প্রোডাক্ট অর্ডার করব। এই প্রোডাক্টটার ডেলিভারি চার্জ কত সেটাই তো প্রশ্ন আপনাদের। চলুন আমরা শিখে নিই কীভাবে। প্রথমত এখানে আপনি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার ডেলিভারি চার্জ কত সেটা আপনাকে জানার জন্য প্রথমত আপনি এই প্রোডাক্টটি অর্ডার করে দিচ্ছেন। এরকম একটা ক্লিক করে মনে করেন আমি 800 টাকায় অর্ডার করছি, 800 টাকায় অর্ডার করছি। অর্ডার তালিকা অ্যাড করার পর আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অর্ডার করুন একটা অপশন, আপনি অর্ডার করুন অপশনে ক্লিক করে দেবেন। জাস্ট অর্ডার করুন অপশনে ক্লিক করে দিবেন। এখানে হ্যাঁ রাজি আছে অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে ডেলিভারি চার্জ কত চাইবে সেটা দেখাচ্ছি। মনে করেন আপনার কাস্টমারের ঠিকানা যদি আপনি দেন, মানে আপনার কাস্টমারের ঠিকানা যদি বা আপনার কাস্টমারের জেলা যদি ঢাকার ভিতর হয় তাহলে কিন্তু 70 টাকা। এখন ঢাকার বাইরে প্রত্যেকটি জেলাতে কিন্তু 120 টাকা। বিষয়টা আমি একটু স্পষ্ট করে দিচ্ছি। সিলেক্ট এখানে ক্লিক করে দিলাম, এখানে আমি কিন্তু ঢাকা ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন ঢাকা ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এদিকে ডেলিভারি চার্জ অর্থাৎ কুরিয়ার চার্জ কিন্তু এখানে আমাকে দেখাচ্ছে কত টাকা, আপনি দেখতেই পাচ্ছেন এখানে 70 টাকা দেখাচ্ছে। এখন মনে করেন আমি ঢাকা ছেড়ে যদি আমি গাজীপুর দিয়ে দিই তাহলে এখানে আমার ডেলিভারি চার্জটা হয়ে গেছে কত, 120 টাকা। শুধু গাজীপুর না, আমাদের ঢাকা জেলা ব্যতীত প্রত্যেকটি জেলায় আপনি এখানে ক্লিক করুন, এখানে কিন্তু আপনার ডেলিভারি চার্জ 120 টাকাও হয়ে যাবে। এখন আপনারা আপনাদের কাস্টমার থেকে ঢাকা হলে 70 টাকা নেবেন, ঢাকার বাইরে হলে আপনি কাস্টমার থেকে 120 টাকাও নিতে পারেন। তো আজকের ভিডিও এটাই ছিল মূলত ডেলিভারি চার্জ নিয়ে, যেটা আমাদের কনফিউশন কাজ করে আমরা কত টাকা নিব, কিভাবে নিব। এটা কিন্তু আপনার প্রোডাক্টের অর্ডার করছেন ওইরকম একটা ধাপে চলে গেলে কিন্তু আপনারা নিজেরাই দেখতে পারবেন। আর আমাদের shopbase BD-তে তো এমনিতেই সাধারণত সবসময় 70 120 70 120 এমনিতেই থাকে, তো কোনো চিন্তার কারণ নেই। আপনার 70 টাকা ঢাকার ভিতর, 120 টাকা ঢাকার বাইরে কাস্টমার থেকে নিয়ে নেবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।